বর্তমান সময়ে বেড়েছে ব্যস্ততা, বেড়েছে আরামপ্রিয়তা। একটা সময় বাড়িতে সাইকেল থাকা মানে বিরাট ব্যাপার ছিল, কিন্তু যুগ পাল্টেছে, পাল্টে গেছে পট পরিবর্তন। সাইকেলের জায়গায় এসেছিল বাইক, আর এখন সেই বাইককে পিছনে ফেলে প্রতিটি বাড়িতে স্থান করে নিচ্ছে চার চাকা। চার চাকা ছাড়া বর্তমান সময় কোনো জায়গায় যাওয়ার চিন্তাভাবনা একেবারে দুষ্কর। পরিবার নিয়ে কোথাও যাবেন, প্রয়োজন চার চাকার, আর সেই চার চাকার এক এবং অদ্বিতীয় নাম সানেই মোটরস, যার নিকটবর্তী শোরুম আরামবাগ। এখান থেকে খুব সহজেই স্বল্প কিস্তির মধ্যে পেয়ে যাবেন চার চাকা। কেবলমাত্র চার চাকা কিনলেই তো হলো না, সেই চার চাকার মেনটেনেন্সের প্রয়োজন। একই সাথে চার চাকা বিক্রয় এবং স্থানে ক্যাম্প করে চার চাকার ফ্রি সার্ভিসিং দিনের পর দিন দিয়ে চলেছে এই সানেই মোটরস। ঠিক একইভাবে আজ সানেই মোটরসের পক্ষ থেকে মাধবডিহি থানার পার্শ্ববর্তী এলাকা পহলানপুর স্কুল মাঠে একটি ক্যাম্প আয়োজিত হলো। পথ চলতি সাধারণ মানুষের সুবিধার্থে একটি ফ্রি সার্ভিসিং ক্যাম্প করা হয়। এই ক্যাম্পে সমস্ত রকম চার চাকা গাড়ির বিনা পয়সায় সার্ভিসিং দেওয়া হয়। কোনো গাড়ির সমস্যা আছে কিনা, সমস্যা থাকলে তা কিভাবে সমাধান করা যাবে, সমস্ত কিছুই আজ এই ক্যাম্প থেকে প্রদান করা হয়। এর সাথে যদি কেউ পুরনো চার চাকার পরিবর্তে নতুন চার চাকা নিতে চান, অর্থাৎ এক্সচেঞ্জ করে নতুন গাড়ি কেনার বিশেষ সুবিধাও পাওয়া যাবে এই সানেই মোটরসের পক্ষ থেকে। আরামবাগ থেকে ইবারউদ্দিনের রিপোর্ট, Target Bangla News.
এখানে এর আগেও করেছি, আপনাদের Target Bangla News বা আরামবাগ খবর আরামবাগ আপনারা দেখেছেন। আমরা ফ্রিতে মানুষকে বাড়ি বাড়ি যে সার্ভিস, মানে ঘর ঘর মে মারুতি, ঘর ঘর মে মারুতিকে মানে এই কারণেই করছি আমরা কাস্টমারকে, যাতে আমরা বাড়ি বাড়ি গিয়ে সার্ভিস দিতে পারি, সার্ভিস প্রোভাইড করতে পারি। ধরুন এখান থেকে অনেকটাই ডিস্টেন্স হয় আরামবাগ যাওয়ার, তো আরামবাগ অনেক কাস্টমার যেতে পারে না, লোকালে মোবিল চেঞ্জ করে নেয়। তো সেই কাস্টমারের জন্য আমরা ঘর ঘর মে সার্ভিস দেওয়ার জন্য আমরা একটা ক্যাম্প করছি। ক্যাম্পটা করছি তার একটাই মানে আমাদের মোটিভেট আছে, সেটা হচ্ছে এখানে যাতে কাস্টমার লোকালে কোনো গাড়ির সার্ভিস যেন না করে। আমাদের বলার উদ্দেশ্য একটাই, আপনার মারুতি পয়েন্টে, মারুতি সার্ভিস পয়েন্টে সার্ভিসটা করান, আপনার গাড়িটা ভালো এবং হেলদি এবং সুস্থ থাকবে। এখানে আপনি ফ্রিতে আমরা মোবিল মানে এই যে আমরা ফ্রিতে চেক আপ করে দিচ্ছি, মানে এটা আপনি ধরুন এই এই আশেপাশেই বিকে আছে, বিকেতে আপনি যাবেন, দেখবেন মোটামুটি চারশো নিরানব্বই টাকা আপনার সঙ্গে ধার্য করবে, কিন্তু আমরা এটা ফ্রিতে করে দিচ্ছি, এর জন্য কোনো টাকা আমরা নিচ্ছি না। এবং মোবিল চেঞ্জ আমরা যে গাড়িতে কোনো গাড়িতে মোবিল চেঞ্জের টাইম হয়ে গেছে, মানে পিরিয়ডিক মেনটেন্যান্স যে সার্ভিস হচ্ছে, সেই সার্ভিসে মোবিল চেঞ্জের টাইম হয়ে গেছে, সেই টাইমটা মানে যে আমরা কাস্টমারকে বলা হচ্ছে যে আপনার গাড়িতে মোবিল চেঞ্জের টাইম হয়ে গেছে, আপনারা সার্ভিসটা করান। সার্ভিসটা করিয়ে নিলে আপনার উপর এক লেবার চার্জের উপর একটা ডিসকাউন্ট, মানে যেটা আপনি ডিলারে করবেন মোটামুটি আপনার সঙ্গে পনেরোশো থেকে ষোলোশো টাকা আপনার সঙ্গে ধার্য করবে labour, labour not only parts, labour, লেবারের উপর আপনার পুরো হাফ আমরা ডিসকাউন্ট, মানে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট করে কাস্টমারের গাড়িতে সার্ভিসটা প্রোভাইড করছি।
আপনার শোরুমে ফ্রি সার্ভিস
আমাদের এখানে দেখুন, আমাদের এখানে সার্ভিস হয়, বডি শপের কাজ হয়, মানে গাড়ি যে অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করলে গাড়িটা যে ইন্স্যুরেন্স ক্লেম করা হয়, ইন্স্যুরেন্সের ক্লেমের পদ্ধতির মাধ্যমে আমরা গাড়িটি সার্ভিস প্রোভাইড করি প্রত্যেকটা কাস্টমারকে। এখানে আপনি গাড়িতে যদি ইন্স্যুরেন্স ক্লেম করেন, ওখানে হাজার টাকা আপনার থেকে প্রসেসিং ফি যেটা আছে সেটা আপনার সঙ্গে ধার্য করা হয়, এর বাইরে আমরা কোনো টাকা আপনার সঙ্গে নিই না।
আপনি যখন বললেন ইন্স্যুরেন্স ক্লেম, দেখা গেছে অনেক সময় মানুষ যখন ইন্স্যুরেন্স দুর্ঘটনা ঘটে, ইন্স্যুরেন্স নিতে গিয়ে অনেক সময় অনেক রকম খড়কাঠি পোড়া পোয়াতে পোড়াতে হয়, তারপরে যে এই ইন্স্যুরেন্স পাওয়া যায়।
হুম, হ্যাঁ,
অনেক সময় দেখা যাচ্ছে কোনো না কোনো ত্রুটি দেখিয়ে সেই ইন্স্যুরেন্সে পেতে দেরি হয়, সেই ক্ষেত্রে কী বলবেন?
না স্যার, আমাদের মারুতি শোরুমে আপনার যদি মারুতি টাই আপ ইন্স্যুরেন্স থাকে, ইন্স্যুরেন্সে আপনি পুরো মানে আপনাকে কোনো খড়কুটি পোড়াতেও হবে না, আপনাকে এই যে সরকারি দপ্তরে গেলে চপ্পল ছিঁড়ে যাবে তবুও তা আপনি তারপরও টাকা পাবেন না পেনশনের যে ক্ষেত্রে যেটা হয়, এটা আমাদের এখানে কিন্তু হয় না। আপনি গাড়ি নিয়ে যাবেন, গাড়িতে আপনার পুরোটাই ইন্স্যুরেন্সের মধ্যে পদ্ধতির মাধ্যমে, যেটা যদি আপনার বাম্পার টু বাম্পার ইন্স্যুরেন্স থাকে বা নর্মাল ইন্স্যুরেন্স থাকে, সেটা আমরা আপনাকে বলে দেওয়া হবে যে আপনার কত টাকা ইনভেস্ট করতে হবে, কত টাকা আপনার গাড়ির ক্ষেত্রে আপনাকে এ লাগবে। বা আপনি যদি কোনো থার্ড পার্টি অ্যাক্সিডেন্ট, দেখুন অনেক গাড়ি হয় যে রাস্তায় যাচ্ছে, মাঝে মাঝে রাস্তার মাঝখানে একটা কাঁচের সামনে একটা মানুষ পড়ে গেল, সেটাও আমরা কি করতে হয়, কি ডকুমেন্ট লাগে সব আমরা করে দিই। এর জন্য আমরা এক্সট্রা টাকা ধার্য করি না। মারুতির পদ্ধতিতে একটা কম্পালসারি এক্সেস আছে, কম্পালসারি এক্সেসে আপনার হাজার টাকা পলিসি এক্সেস, হাজার টাকার বেশি যদি বাম্পার টু বাম্পার থাকে হাজার টাকার বেশি আমরা ধার্য করি না কোনো কাস্টমারের কাছে। এবার যদি কাস্টমারের নর্মাল পলিসি থাকে, নর্মাল পলিসির উপর একটা প্লাস্টিকের উপর ফিফটি ফিফটি ডেপ্রিসিয়েশান কাটে, আর মেটালের উপর গাড়ির বয়স অনুযায়ী একটা ডেপ্রিসিয়েশান কাটে, সেই অনুপাতে আমরা কাস্টমারকে এস্টিমেট দিই।
আপনার নাম?
আমার নাম Shubhendu Mondal, Arambagh workshop manager, Arambagh Sanai Motors. Even আপনাদেরকে আজকে একটা গুড নিউজ দিই, সেটা হচ্ছে আমরা এই আরামবাগের বুকে আমরা একটা নতুন এডিনার একটা স্ট্রাকচারাল করছি এবং নেক্সটার একটা স্ট্রাকচারাল করছি। মানে আমাদের ওয়ার্কশপটা এডিনা পেয়েছে, এডিনার একটা স্ট্রাকচারাল আপনারা দুদিন পর গেলে, মানে ডিসেম্বর থেকে জানুয়ারির পর, জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। ইভেন আমরা নতুন একটা বডি শপ করছি, বডি শপে আপনারা ওখানে মোটামুটি আমাদের টার্গেট আছে প্রত্যেক মাসে আমরা তিনশো থেকে সাড়ে তিনশো গাড়ি করব। আর ওই বডি শপে আপনারা, আপনাদেরকে আমি লোকেশান দিয়ে দেবো, আপনারা ওখানে গিয়ে একটুখানি যদি আপনারা হাইলাইট করে দেন খুব ভালো হয়।
ধন্যবাদ।
Thank you sir.
আচ্ছা, আজকে যে এই সানাই মোটরসের তরফ থেকে যেটা ফ্রি সার্ভিসিং ক্যাম্প, কী বলবেন?
এই আমি খবর পেয়ে, প্রচারে খবর পেয়ে এসেছি এখানে। এখানে দেখছি ফ্রি সার্ভিস ক্যাম্প হচ্ছে সানাই মোটরের তরফ থেকে। আমি আমার গাড়ি নিয়ে এসেছি, আমি সার্ভিস করাচ্ছি, একটু বাকি আছে, হয়ে যাবে আমার।
আচ্ছা, সুবিধা কি পাচ্ছেন?
সুবিধে মোটামুটি মিস্ত্রি যেটা লাগে সেটা লাগছে না, আর ওই যদি কোনো পার্টস ফার্টস কিছু লাগে সেটা পয়সা দিয়ে নিয়ে নিতে হবে।
কাজ কেমন করছে?
কাজ ভালো কাজ করছে।
আপনার নাম?
আমার নাম অরূপ কুমার পোড়েল, বাড়ি ফতেপুর।
বাড়ি?
আজ একটা ফ্রি সার্ভিসিং ক্যাম্প করাচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
সার্ভিসিং তো মানে ভালোই হবে। এবার যেহেতু আমাদের পহলানপুর গ্রামের মধ্যে হচ্ছে, বহু জায়গা থেকে গাড়ি এসছে অনেক।
এর সুবিধা কি পাচ্ছেন?
সুবিধা তো আমি তো গাড়ি চালাই, টোটো চালাই আমি।
না, আপনার যে গাড়ি যে সার্ভিসিং করালেন, কি সুবিধা পেয়েছেন?
সুবিধা ভালোই আছে, আমাদের ফ্রি সার্ভিসিং আছে। এবার আপনার যে গিয়ার অয়েল এগুলো দিচ্ছে আমাদের, খুব ভালোই দিচ্ছে।
আপনার নাম?
অমিত দাস, পহলানপুর।
বাড়ি?
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে ফাইভ জি স্মার্টফোন পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো eight nine seven two eight zero five two zero five অথবা eight one four five nine double two three two four. Proprietor Rajesh Das.